তারা কইছে, "তোমার তো আমরা হেল্প করুম, তুমি দাও, দাও।" দেখছে, মাল পাইছে। এরপর আমি বলেছি, এই মাল পাইছে তারা।
আর কোন courier?
SS Courier and Cargo.
কোন জায়গায় অফিস এটা?
এটা হচ্ছে আপনার এই দুধ বাজারের গ্র্যান্ডোস ক্লাবের আগে আর কি।
মালিক কে? মালিক?
মালিকের নাম হচ্ছে রঞ্জন দত্ত চৌধুরী।
আপনার নাম কি?
আমার নাম রাকেশ।
হ্যাঁ?
রাকেশ।
আপনার সঙ্গে মালিকের কথা হয়েছে?
রঞ্জন দত্ত চৌধুরী।
মালিকের কথা কইছেন নি? মালিককে জানাইছেন নি?
মালিকের জানাইছি, ম্যানেজার বাবুরা জানাইছি।
কি বললো মালিক?
ম্যানেজার বাবু কইছে, "কিছু নাই, তারা চেক করুক।" ম্যানেজার মালিক বললো, "কিছু নাই, তারা চেক করুক।"
রাকেশ কি টাইটেল কি?
রাকেশ হোসেন।
তো এবারে এই যে আপনাকে এখানে পুলিশে মানে আটক করলো এবং এখানে কিছু দুই নাম্বারি মাল পাওয়া গেল।
হ্যাঁ, স্যার।
এই বিষয়টা আপনার মালিককে জানিয়েছেন?
আমি সব জানাইছি। আমি তারা না, এরপর তো ফোন নিছে কথা আমার। মানে বিকালে ফোন নিছে আমার থেকে। বাড়ি তো
কুরিয়ার সার্ভিস থেকে কেউ এখন অবধি আইছে না দেখা করতে?
না, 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 কেউ আইছে না।
এর আগে
আমি স্টাফ, আমরা তিনজন স্টাফ আছি, এর ভিতরে আমি একজন স্টাফ, আর দুজন আছে বিহারি।
যে কুরিয়ার সঙ্গে যুক্ত, তারা কি এর আগেও রেলের মাল আছে?
রেল তো মালে আমি ঢুকছি এই মাত্র, এই গত মে মাসের 13 তারিখ। আমি নতুন ঢুকছি। আমি আগে ফ্লিপকার্টে 10,300 দিয়েছে, জিটিএ আসলাম। দেওয়ার পরে আমি কি হতো ওখানে আপনার ঢুকছিলাম আর কি, ফ্লিপকার্টে কাজ করতাম, ফ্লিপকার্ট থেকে যা ঢুকছি।
ওই এক বস্তা বেলুন, বেলুন এক বস্তা। না, ভিতরে, এটা ভিতরে।
এটা তো একটা ডাইলা লেবো, মানে আর বাই করানোর জন্য ঠিকই আছে।
হ্যাঁ, আজকে আগরতলা যে রেল স্টেশন, যে 13 নম্বর লাইন বলা হয়, যে ডেমো শেডের পাশে, ওখানে ওই গরিব রথ যে ট্রেন কলকাতা থেকে আসে, আজকে দুপুর প্রায় 1:30টা নাগাদ এটা এখানে এসেছিল। তো ওই ট্রেনের সঙ্গে একটি পার্সেল ভ্যান ছিল, যেখানে অনেক জিনিসপত্র বা মালপত্র মানুষে আনে। তো ওইটা যখন খালি হচ্ছিল, তখন আমরা যে র্যান্ডম সবসময় চেকিং চলে, চেকিংয়ে আমরা আসি এবং আসে আমরা দেখি যে এইরকম একটি পার্সেল থেকে মানে একটি এই কন্ট্রাব্যান্ড এসকফ কফ সিরাপের একটু গন্ধ বেরোচ্ছে। তখন যে একজন লোক, নাম তার রাকেশ হোসেন, সে তার পরিচয় দিয়েছে যে এসএস কুরিয়ার সার্ভিসের সে লোক এবং এই মালগুলা ওনার। তারপর আমরা ওনাদের সামনেই মালগুলো আমরা চেক করি, খুলি এবং খুলে দেখি ওই ব্যাগের মধ্যে কন্ট্রাব্যান্ড এসকফ কফ সিরাপ।
কত বোতল পাওয়া গেছে?
প্রায় এখন পর্যন্ত আমরা প্রায় 3000-এর কাছাকাছি বোতল আমরা, মানে এখনো ফুল কাউন্ট হয়নি, এখনো চলছে আমাদের, প্রায় 3000-এর মতো হবে।
কয়টা ব্যাগের মধ্যে এগুলো?
প্রায় 10টা ব্যাগের মধ্যে পেয়েছি আমরা।
প্রায় 3000 বোতল?
হ্যাঁ, প্রায় 3000 বোতল হবে। এখনো কাউন্টিং চলছে, ফাইনাল ফিগার এখনো বলতে পারবো না আমি, এখনো আপনারা দেখতে পাচ্ছেন।
কোথায় থেকে এসেছে আর কার মাল ওইগুলো কিছু পাওয়া গেছে?
এখনো আমরা প্রাথমিক তদন্তে এখনো এটা কলকাতা থেকে এসেছে ট্রেন, আর কার মাল এখনো আমরা প্রিলিমিনারি স্টেজে ইনভেস্টিগেশন আছে, এটা আমরা এখনো বেরোয়নি। এতটুকু বেরিয়েছে যে এসএস কুরিয়ার নামে একটা কুরিয়ারের নামে এটা বুক হয়ে এই মালটা এসেছে। একজন লোকও আমরা ওই আটক করেছি।
Thank you.
মোবাইলটা কি করেন? মোবাইলটা।
তারা তো ইন্ডিভিজুয়াল বেস থাকে তো তখন।
আগে আসলো না, অনেক সিস্টেম আছে।
না, কোনো যদি অ্যাভেলেবেল টাইম থাকে, মালের কোয়ান্টিটি বেশি হয়, তাহলে করা যায়।